ফেলো ফেলো ফেলো, আরে পড়ে যাবে, ওটা জল। ফেলে দাও ফেলে দাও, ওইদিক চলো ওইদিক চলো, চ ওইদিকে বসবান আমরা, চলো। কই এইদিকে আসো মা, এইদিকে আসো। এই সামান্তা এদিকে আয়। তো আমরা এখানে চলে এসেছি, দেখো দুই মেয়েকে নিয়ে চলে এসেছি জানো তো। কই এই গুড়গুড়নি, এই কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছ? এদিকে আসো, এদিকে আয়, বসবি আয়, ওইদিকে পড়ে যাবি আয়। কই আসো, এইদিকে আসো, এইদিকে আসো, পড়ে যাবা কিন্তু। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, ঠিক আছে? সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও তো। এইদিকে আসো মা, ওরকম করে না এই জায়গা জানো তো, ই আছে, জুজু আছে। দেখো এখানে ঘাস কেটে পরিষ্কার করছে, ঠিক আছে? এখানে দেখো মাঠের ঘাসগুলো মানে সাইজ করছে কেটে কেটে। কোথায় যাচ্ছিস? এদিকে আয়।
ভয় আছে মেয়েটার? সবাই একটু লাইক কমেন্ট করো তো, লাইক কমেন্ট করে শেয়ার করে দাও, ঠিক আছে? ভয় নেই আমার মেয়েটার। সবাই একটু ঝটপট করে লাইক কমেন্ট করো, ঠিক আছে? আগামীকাল এখানে ফুটবল খেলা হবে, অনেক জায়গা থেকে মানুষ আসে, সেই জন্য সবাই গোছাচ্ছে। দেখো এটা হলো ঘাস কাটা মেশিন। ভয় নেই তোমার? হুম, ভয় দুষ্টুমি করে না, ঠিক আছে? দেখো কোথায় যাচ্ছিস? এখানে আয়, বসবি আয়। সামান্থা বসবি আয়, বস। মানে মেয়েটা আর বাঁচি না ওকে নিয়ে। আসো আসো, ভয় নেই তোমার? এই আমি বসছি কিন্তু, দুষ্টুমি করে না। আমি এখানে বসতাম কিন্তু আর তোর পেছনে দৌড়ে বেড়াতে পারবো না। এখানে আয়। দুষ্টুমি করছে কি? এই তুমি আমার ফোনে হাত দিচ্ছ? আসো আসো, এখানে আসো। ভয় আছে ওর? কালকেও আসবো, ঠিক আছে? লাইভে আসবো কালকে, যখন খেলা হবে তখন। এই বিকাল টাইম, এমন টাইমটাই আসো। এই আমি কি করবো রে তোর নিয়ে? বাড়ি চলে যাবো? সিদ্ধার্থ দাস, ও হ্যাঁ, এদিকে আসো। চলে যাচ্ছে রাস্তার কাছে। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো। কে তুমি গো? আমি তো মানুষ, তাই ছাড়া কি কি বলবো বলো?
কাশি হচ্ছে, কাশি হচ্ছে। এখানে আসো। ও ডেকে নিয়ে আসা যাচ্ছে না। কি হয়েছে? চলে আসো, চলে আসো, চলে আয়। আমি এখানে বসলাম কিন্তু বুনুকে নিয়ে বসেছি, ঠিক আছে? তুমিও বসবা, দুষ্টুমি করবা না, ঠিক আছে? আর কোথাও যাবা না। এই কি হি কি হুম দুষ্টুমি করবা? দুষ্টুমি। দুধ উঠিয়েছি সবাই। এদিকে আসো, এদিকে। জিৎ মন্ডল, হ্যালো, হাই, কেমন আছো বলো? বৃষ্টি পড়ছে তো মা, তো বাড়ি যেতে হবে তো, বৃষ্টি পড়ছে তো। Like done, thank you. বৃষ্টি পড়ছে তো মাম্মা, ওরকম করে না, ঠিক আছে? তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও তো, ঠিক আছে?
ওদিক যায় না। আপনি কেমন আছেন? আমি ভালো আছি, ঠিক আছে, আমি তো ভালো। কে আমি মানে কি বুঝলাম না। এইদিকে আসো। দেখো কি হয়েছে, এদিকে আয়, এদিকে আয়। কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি হলো কৃষ্ণনগর, ঠিক আছে, নদিয়া কৃষ্ণনগর। তোমার বাড়ি কোথায় একটু কমেন্ট করে জানাও তো, জানাও তো। মাম্মা মাম্মা মাম্মা, আমার কলকাতা রুবি। ও আচ্ছা আচ্ছা, কিউট বেবি, thank you মামা। তুমি একটু thank you বলে দাও তো, তোমাকে কিউট বেবি বলেছে, ঠিক আছে? তাকাও একটু। এ বৃষ্টি পড়ছে মা, চ। জুতো কোথায় রাখলি? চলো চলো আমরা দোকানে যেয়ে বসি, ঠিক আছে? চটি কোথায়? চটি এখানে? এদিকে আসো, এদিকে আসো, আমার সাথে আসো, আমার কোলে আসো। না তুই খুলেছিস কেন? ফোনে জল পড়ছে। এই দিক আসো, আবার এখানে যাই। আসো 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 আসো, চলো আমরা এই পোস্ট অফিসের ভিতরে দাঁড়াই, ঠিক আছে? জুতো খুলেছিস কেন? এখানে এখানে আসো, এখানে আসো আসো আসো। হুম, জুতো খুলে চলে এসছে। দাঁড়াও আমি জুতো পরিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখানে ফোনটা থাক, আমি নিয়ে আসছি।
বাড়িতে কত দূর গেছো ঘুরতে? বেশি দূরে না গো, দু মিনিট এমন রাস্তা, আমাদের আমাদের বাড়ির পাশেই, ঠিক আছে? দাও মা, তোমাকে আমি জুতো পরিয়ে দিই। এইদিকে আসো, জুতো জুতো কেন খুলেছিস? দাও জুতো পরে। কি হয়েছে? তুমি দুষ্টুমি করছো তো, তো ওরকমই তো হয়। কিছু হচ্ছে ওখানে? হ্যাঁ, মানে আজকে হচ্ছে না, আগামীকাল হবে, ফুটবল খেলা হবে, ঠিক আছে? সেই জন্য মাঠ পুরো রেডি করছে। এই যে আরেকটা পড়তে হবে তো, একটা পড়া হয়েছে, তুই খুলে ফেলেছিস কেন? খুলবা না কিন্তু আর, ঠিক আছে? ফুট যায় না, বৃষ্টি পড়ছে। ফুটবল, হ্যাঁ ফুটবল খেলা, ঠিক আছে? আজকে হচ্ছে না, আগামীকাল হবে। তো সেই জন্য মাঠ পুরো রেডি করছে আজকে। ঠান্ডা লেগেছে, লেগে আছে বাচ্চাটার। হ্যাঁ গো, ঠান্ডা লেগেছে, অনেক দিন ধরে ঠান্ডা লেগেছে। ডাক্তার দেখিয়েছি অনেক কবার, হাসপাতালেও নিয়ে গেছি জানো তো, তবুও ঠিক হয়নি, কমে নিয়ে। তারপর আজ দুদিন আবার গ্যাস দিচ্ছি।
দাঁড়াও এখানে দাঁড়াও। এই যায় না, ওখানে রাস্তা, গাড়ি চলছে না, যায় না মাম্মা। বৃষ্টি আবার এই কমে যাক, ঠিক আছে? তুমি মাঠে যেয়ে খেলা করো, ঠিক আছে? সুরাজ খান হাই হ্যালো, কেমন আছো বলো? আবার পরে ওঠো ওঠো ওঠো, এই নিচে নামে দাঁড়াও, ঠিক আছে? নিচে নামো। আবার উঠছিস? খুব দুষ্টুমি শুরু হয়েছে। লক্ষ্য রাখো কোথাও না যায়। হ্যাঁ আমি লক্ষ্য রাখছি গো। এই দাঁড়া, এই টানি দেবো তোমাকে। দুষ্টুমি, আবার হাসি। বৃষ্টি থামুক তারপরে মাম্মা। হুম, এখন একটু এর ভিতর থাকো, বাড়ি নিয়ে চলে যাবো কিন্তু, বাড়িতে নিয়ে চলে যাব। দুষ্টুমি করবা না, বাড়িতে নিয়ে চলে যাব। দেখো সবাই বৃষ্টির জন্য এখানেই তো এসছে না বাবা, পুরো রাস্তা পাশে। হ্যাঁ এটা তো এমনি পাশের রোড, ঠিক আছে? সামনে হলো মেন রোড আছে। করে না, উঠে যাচ্ছে না, ওখানে গাড়ি আছে, মার দেবো তো। আচ্ছা বাড়ি চ, যাবি বাড়ি যাবি বাড়ি যাবি? কেমন আছেন আপনি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি আমার বাড়ি নদিয়া কৃষ্ণনগর, ঠিক আছে? তোমার বাড়ি কোথায় একটু কমেন্ট করে জানাও। দেখো তো এই এরা কি তোমার মতন ওরকম করছে? হুম, ওই দেখ বাবা এসছে, বাবা চলে এসছে, খুব ছোটখাটো করছে, ওই রাস্তায় চলে যাচ্ছে জানো, আর দৌড়ই বেড়াচ্ছে এর ভিতর।
না মানে
সাবস্ক্রাইব নিয়ে যাচ্ছ দোকানে? এই প্যান্টটা নিয়ে যাও, আমি আর সইনি থাকছি, ঠিক আছে? Subscribe done, thank you. খাওয়া হয়েছে আপনার? হ্যাঁ হয়ে গেছে গো, খাওয়া হয়ে গেছে। তোমার হয়েছে? ওই তো ওর বাবা এসছে, হ্যাঁ ওর বাবা নিয়ে গেছে দোকানে, ঠিক আছে? আমাদের দোকান আছে এই রোডের কাছে, তো ওখানে নিয়ে গেছে। আপনার বাড়িতে সবাই কেমন আছেন? বাড়িতে সবাই ভালো আছে। তোমার বাড়িতে সবাই কেমন আছে একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? আমি আসছি, টাটা, ঠিক আছে, যাও, আবার এসো, ঠিক আছে? হুম আসবো, ঠিক আছে। বৃষ্টি কমে গেছে দেখেছিস? হুম, ভালো লাগছে ঘুরতে। তোমার বাড়ি যেতে হবে তোমার? এই হাতের থেকে আবার পড়ে যাচ্ছে। কটা বাজে দেখি তো, চারটে তিপ্পান্ন বাজে। কি হয়েছে?
কি হয়েছে? বাড়ি যেতে হবে মা, আর থাকবো না। দিদিকে ওই যে নিয়ে গেছে জানো তো। এ সবাই দেখছে কিন্তু কমেন্ট করছো না কেন গো? একটু কমেন্ট করো, লাইক কমেন্ট করো, ঠিক আছে? হুম, হ্যাঁ চলো বাড়ি চলো, আবার কাল আসবো, ঠিক আছে? কাল খেলা দেখাতে নিয়ে আসবো, ঠিক আছে? হ্যাঁ চলো, যাবা তো বাড়ি? যাবা তো বাড়ি? যাবা তো? হুম, বাড়ি যাবা? তুমি বাড়ি যাবা? তোমার ভালো লাগছে? ভালো লাগছে তোমার?
চলো তো টাটা, হ্যাঁ আবার পরে দেখা হবে, পরে আসবো লাইভে, ঠিক আছে? এখনকার মতন লাইভটা এইটুকুই, আবার পরে আসবো। আমি টাটা দিয়ে দাও তো, তাকাও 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 তাকাও, বলো টাটা, তাকাও, টাটা। মাম্মাটার শরীর খারাপ, ও ওর ভাল লাগছে না, ঠিক আছে।